আসসালামু আলাইকুম। আজকে কিছু ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ নিয়ে আসলাম। এটা হলো কসপেট ব্র্যান্ডের কিছু স্মার্ট ওয়াচ। কসপেটের যতগুলো মডেল আছে প্রতিটা মডেল আমাদের কাছে আছে। একেবারে নতুন মডেল আসছে কসপেটের Tank T3 Ultra 2 special edition, তারপর T3 Ultra, T3, তারপর Tank 2 special edition, প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে আমরা শুধু এগুলোর আপডেট যে প্রাইসগুলো, এই প্রাইসগুলো বলে দিব। প্রতিটার প্রাইস আমরা বলে দিচ্ছি। এগুলো আমরা আনবক্স করবো না, কারণ এগুলো যে প্রতিটা প্রোডাক্ট কিন্তু এখান থেকে সিল করা আছে। দেখা যাচ্ছে আমরা যদি সিলটা খুলে এই প্রোডাক্ট আমাদের বিক্রি করতে গেলে অনেক ঝামেলা হয়ে যাবে। যেমন এই যে কসপেটের যে নতুন ঘড়িটা, এটা হচ্ছে Kospet Tank T3 Ultra 2 special edition. এই ঘড়িটার দাম আছে প্রায় 12,000 টাকা। মানে 12,000 টাকা দামের ঘড়িটা যদি আমি এখান থেকে খুলি, এই ঘড়িটা পরে আপনার নিজেই কিনতে চাইবেন না। এই জন্য আমরা শুধু এটা প্রাইসটা বলে দেবো, এটা আমরা খুলে দেখাবো না। আপনারা এগুলো অনলাইনে মডেলগুলো সার্চ দিয়ে আপনারা এটা দেখে নেবেন। আমাদের কাছে প্রতিটার কালার আছে, সিলভার ব্ল্যাক দুইটা কালারই আছে। আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখে নেবেন। তো আমরা ফার্স্টে শুরু করে হচ্ছে ট্যাঙ্ক T2 থেকে। এটা হচ্ছে Tank T2 special edition, একটা চেইনের বেল থাকবে। এটা যে ঘড়িটা, এই ঘড়িটা আমার কাছে আলাদা আছে। এটা হচ্ছে ট্যাঙ্ক T2, এই যে এটা ট্যাঙ্ক T2, এটা হচ্ছে স্পেশাল এডিশন, চেইনের বেল সহ। এটা যে ঘড়িটা, ঘড়িটা থাকবে হচ্ছে সেম এই যে এরকম, এই হলো ঘড়ি, শুধু এটার সাথে একটা মেটালের চেইন দেওয়া থাকবে। আর ঘড়িটা পুরো সেম এটাই ঘড়ি, এরকম রাগের টাইপের হবে, দুইটা বাটন থাকবে এবং এটা 22 mm এর বেল থাকবে এবং পিছনটা থাকবে প্লাস্টিক। এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফের মধ্যে। যারা রাগের টাইপের স্মার্ট ওয়াচ খোঁজেন, যেটা চেইনের বেল থাকবে, একটা অন্যরকম একটা মানে স্মার্ট ওয়াচ, ফুল ওয়াটারপ্রুফের মধ্যে থাকবে, মিলিটারি ওয়াচ, চার্জও থাকবে 10 থেকে 15 দিন প্রায়, ঠিক আছে। তো এটার প্রাইসটা বলে দেই, Tank T2 special edition, এটার প্রাইস দেবো হলো 7,300 টাকা। 7,300 টাকা এটা কিন্তু বর্তমান প্রাইস। দেখা যাচ্ছে আপনারা ওটা আগে দেখবেন যে ভিডিওটা কতদিন আগে, দেখা যাচ্ছে এগুলোর প্রাইস কিন্তু আপ ডাউন করে, পরে বাড়লে অনেক সময় আছে আপনারা অনেক রকম কথা বলেন, তো এটার দাম আপ ডাউন করতে পারে, কিন্তু বর্তমান প্রাইসটা এটা হলো 7,300 টাকা। তারপর আমরা বলেছি যেটা নতুন মডেল আসছে, নতুনটা, কারণ সবাই নতুনটার অপেক্ষা করে যে নতুনটার আসলে কি প্রাইস থাকতে পারে। এটা হচ্ছে কসপেটের Tank T3 Ultra 2 special edition. এটার সাথে দুইটা স্টেপ থাকবে, যে একটা ফ্রি স্টেপ থাকবে, সাথে একটা মেটালের স্টেপ থাকবে, ঠিক আছে। এবং এটার ভিতরে দেখেন কি কি আছে। এটার ভিতরে আপনার রাগের ডিজাইন, তারপরে স্পোর্টস মোড আছে 170 প্লাস, তারপরে বিটি কলিং আছে, এটাতে কথা বলতে পারবেন। তারপরে আপনার এটার ভিতরে এই যে দেখেন এই জিপিএস আছে, মানে dual band and 6 satellite position system. তারপরে কম্পাস আছে এটার ভিতরে। তারপরে এটার ভিতরে আপনার 5 ATM waterproof আছে। এটার ব্যাটারিও কিন্তু অনেক বেশি, মানে দেখেন ব্যাটারি এমএচ হলো 470 এমএচ এর ব্যাটারি এবং ডিসপ্লে সাইজ হলো 1.43 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে রেজলিউশন 466 × 466 mAh এর, এবং এটা 22 mm এর বেল্ট ইউজ করা যাবে। তো মোটামুটি কোয়ালিটিফুল একটা স্মার্ট ওয়াচ, যারা জিপিএস সহ কম্পাস থাকবে, তো এরকম একটা স্মার্ট ওয়াচ চাচ্ছেন ব্র্যান্ডের মধ্যে 2 বছর, সবচেয়ে বড় কথা হলো কসপেটের প্রতিটা প্রোডাক্টে কিন্তু 2 বছর ওয়ারেন্টি আছে। আপনারা এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্ট আপনার একটা সিকিউরিটি হিসেবে 2 বছর ওয়ারেন্টি পাবেন। তো এটা হচ্ছে Kospet Tank T3 Ultra special edition. Special edition যেটা, এটার প্রাইস দেবো হলো আমরা, এটার প্রাইস দেবো হলো 11,500 টাকা। কসপেটের T3 Ultra 2 special edition 11,500। আর যেটা স্পেশাল ছাড়াটা নর্মালটা, মানে সিলিকনের বেল থাকবে, সবকিছু সেম, শুধু এটার ভিতরে বেল থাকবে একটা, সিলিকনের একটা বেল থাকবে, সিঙ্গেল বেল। এটার প্রাইসটা কম আছে, এটার প্রাইসটা দেবো হলো 9,000 টাকা। 9,000 টাকা প্রাইস দেবো, ঠিক আছে। তো এটার এরপরে দেখা যাচ্ছে আমরা T3, মানে এর আগের যে মডেলটা Kospet Tank T3 Ultra, এটা শুধু আলট্রাটা, আলট্রা 2 না, আলট্রা 2 এই দুইটা নতুন মডেল আসছিল, এই দুইটা তো বললামই। তো এখন আমরা একটু আগের মডেলটায় যাই, Kospet Tank T3 Ultra, এটাতেও লোকেশন আছে, তারপরে কম্পাস আছে, রাগের ডিজাইন, ব্যাটারি ব্যাকআপও ভালো, এটারও আপনার 470 mAh এর ব্যাটারি আছে, এটাও চার্জ 10 থেকে 15 দিন থাকবে। অনেক কাস্টমার আছে এটা রিভিউতে, মানে তারা ইউজ করে বলছে যে প্রায় 20 থেকে 25 দিন চার্জ থাকে। তো আমরা এত কিছু বলবো না, আমরা 10 থেকে 15 দিনেই বলি, 10 দিন চার্জ থাকা মানে অনেক কিছু। তো Tank T3 Ultra এটার প্রাইস দেবো হলো 8,800 টাকা, 8,800 টাকা Tank T3 Ultra। এরপরে হচ্ছে Tank T3, মানে আলট্রার যে আগেরটা, শুধু T3, শুধু T3, এটাও আপনার শুধু GPS এবং কম্পাস নাই, বাকি সব অপশন আছে। ডিসপ্লেও আপনার মোটামুটি বলতে পুরো সেম প্রোডাক্ট, শুধু এটাতে GPS আছে, কম্পাস আছে। আর শুধু T3 যেটা, এটাতে GPS compass কিছুই থাকবে না। এটার প্রাইস দেবো হলো 7,600 টাকা, 7,600 টাকা শুধু Tank T3টা, ঠিক আছে। তারপরে যারা তো স্কোয়ার শেপের মধ্যে চান, যে স্কোয়ার মধ্যে থাকবে চার কোণার মধ্যে, তারা এটা নিতে পারেন M3 Ultra। M3 Ultra rugged ডিজাইনের মধ্যে, স্কোয়ার শেপের মধ্যে। এটা ডিসপ্লেটাও কিন্তু বড় আছে, এটা ডিসপ্লে সাইজ হলো 1.96 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে। তারপর এটার ব্যাটারি এমএচ হলো 480 mAh এর ব্যাটারি এবং 22 mm এর বেল্ট। আপনার চাইলে এটার ভিতরে চেইনের বেল্ট এক্সট্রা ভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো M3 Ultra, Tank M3 Ultra, এটার প্রাইসও দেবো হলো 8,800 টাকা, ঠিক আছে। আর যদি M3 লাগে কারো, M3ও দেওয়া যাবে। M3 price পড়বে হলো 7,700 টাকা। তো আমাদের কাছে কিন্তু প্রতিটা মডেলেই দেখেন, এখানে প্রতিটা মডেল আমাদের স্টক আছে, প্রচুর স্টক আছে। যার যেটা লাগবে শুধু আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যার যেটা লাগবে আমাদেরকে শুধু মডেলটা লিখে আমাদের বলে দেবেন, আপনার নাম ঠিকানা দিলে আমরা শুধু 200 টাকা দিবেন। এই যে 11,500 টাকার যে প্রোডাক্টটা, এটা যে 200 টাকা অ্যাডভান্স করলে আপনার লোকেশন আমরা মালটা পাঠিয়ে দেবো, প্রোডাক্ট হাতে পেয়ে আপনার বাকি টাকা দিবেন, ঠিক আছে। তো আমরা নেক্সট টাইম আবার ভিডিও করব, নেক্সট টাইমে আমরা এগুলো আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। এখন পারতেছি না, কারণ নতুন প্রোডাক্ট আসছে, দামি প্রোডাক্ট, বেশি একটা প্রোডাক্ট ঢোকে না, জন্য আনবক্স করলাম না। ইনটেক অবস্থায় শুধু প্রাইসটা জানিয়ে দিলাম আপনাদের। নেক্সট টাইমে আমরা এগুলো আনবক্স করে দেখাবো। তো সবাইকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।